অফিসে আমার সবার চেয়ে আলাদা পরিচয়। আমি শুধু কাজের জন্য না, টিফিনের জন্যও বিখ্যাত। সহকর্মীরা বলে, তোমার টিফিন খাওয়া মানেই অফিসে ফুড ফেস্ট শুরু। কিন্তু একদিন ঠিক দুপুরে আমার ভাগ্যের প্লেটে ফেস্ট নয়, ফ্যাসাদ পড়ল। কারণ আমার টিফিন বক্স গায়েব। দুপুর একটা বাজে, আমি ড্রয়ার খুললাম, বক্স নাই। ভাবলাম হয়তো নিচে পড়ে গেছে, কিন্তু না, গন্ধও নাই, বক্সও নাই। অফিসের সবাই তখন খাচ্ছে, আমি ঘুরে ঘুরে খোঁজ নিচ্ছি, ভাই, আমার টিফিন বক্স দেখেছেন? না ভাই, আমরা তো নিজেরাই বক্সলেস অবস্থায় আছি। তখনই এক সহকর্মী মিঠুন ভাই বলল, তোর টিফিন তো আমি একটু আগে মিটিং রুমে দেখছি। আমি দৌড়ে গেলাম, দেখি আমার টিফিন টেবিলের ওপর, কিন্তু খালি। বক্সের ভেতর শুধু একটুখানি ধনে পাতা। আমি ভাবলাম, এটা কি অপরাধের ক্লু না গার্নিশিং? মাথায় রক্ত উঠে গেল। আমি ঘোষণা দিলাম, আজ অফিসে যে আমার টিফিন খেয়েছে, কাল তাকে আমি খাওয়াবো। সত্যি বলতে চামচে নয়, কথায়। সবাই হাসছে, কেউ মুখ খুলছে না। কিন্তু আমি জানতাম অপরাধী নিশ্চয়ই অফিসের ভেতরেই আছে। পরদিন আমি নতুন চাল চাললাম। টিফিনে রাখলাম ডাল, আলু ভাজি আর এক কাপ অতিরিক্ত ঝাল তরকারি। বক্সটা ইচ্ছে করে আগের জায়গাতেই রেখে দিলাম। দুপুরে গিয়ে দেখি বক্স আবার খালি। কিন্তু এবার অপরাধী নিজেই ধরা দিল। ওয়াশরুম থেকে চিৎকার, পানি, পানি! আমি দৌড়ে গিয়ে দেখি মিঠুন ভাই মুখ লাল করে দাঁড়িয়ে, চোখে পানি, মুখে আগুন। বলছে, ভাই, আজ কি মরিচের কারখানা খুলছিস? আমি বললাম, না ভাই, শুধু একটু ইনভেস্টিগেশন করেছি। সবাই হাসিতে ফেটে পড়ল। সেদিন থেকে অফিসে একটা নতুন রুল চালু হল, যে টিফিন চুরি করবে সে মরিচের জবাব মরিচে দেবে। যে নিজের খাওয়া গোপন রাখে ভালো করে খাওয়া শেখে, কিন্তু যে অন্যের খাওয়া চুরি করে সে একদিন নিজেই রান্না হয়ে যায়। আপনিও কি কখনো অফিসে নিজের টিফিন হারিয়েছেন? কমেন্টে লিখুন কিভাবে ধরে ফেলেছিলেন খাদক গোয়েন্দাকে। আর নতুন হাসির গল্প শুনতে সাবস্ক্রাইব করুন at the rate funny Bangla story.